তোমরা কেমন আছো? তোমরা খুশিতে আছো তো? আমি তো আজকে প্রচণ্ড খুশি, সেটা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছি আজকে তোমাদের সঙ্গে কি ভিডিও শেয়ার করতে চলেছি। অবশ্যই খুশির ভিডিও, তোমরা এটাই ভেবে নিয়েছো, তাই তো? যাই হোক, দেখো আজকে খুশির খবর দেবো বলে সকাল সকাল রান্না টান্না সেরে নিচ্ছি। আজকে রান্না সেরকম একটা কিছু করবো না, এমনি কি বলো তো, পাকা পটল আছে, পাকা পটল ভাজবো আর পুঁই শাকের চচ্চড়ি বানিয়ে ফেলবো। কেননা খুশি খবরে দেওয়ার জন্য এক জায়গায় তো বসতে হবে, সেটা তো তোমরা সবাই জানো। যাই হোক, আমি বহু কষ্ট করে ভিডিও বানিয়ে আজকে এই দিনটা পেলাম কি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তা থাম্বনেল দেখেও তো বুঝতে পারছো সেটা অবশ্যই। তা যাই হোক, আজকে কি বলো তো, সব থেকে বড় কথা হলো আমি প্রচণ্ড কষ্ট করে ভিডিওগুলো বানাই, তা সেই কারণে। আর যারা আমার মতন ইউটিউবার, যারা ইউটিউব করো, যারা কোনো এখন সাকসেসফুল হওনি ওই ইউটিউব থেকে, তাদের প্রত্যেকেই আশা যে আজকে যে থাম্বনেলে যেটা দেখছো এইরকম যেন সবাই পায়, সেই রকম আশা সবারই থাকে, তাই না? তা যাই হোক, এটাই তোমাদের সঙ্গে এখন বলতে চাইছি যে কিভাবে কি হলো, কিভাবে আমি ভিডিওতে যে সত্যি সত্যি জায়গা নিতে পারলাম কি না ইউটিউবে। যাই হোক, দেখো আমি খুশি মনে সমস্ত কাজ ঝটপট ঝটপট করে করে নিচ্ছিলাম। তা সত্যি কথায় ইউটিউবে একটা জায়গা নেওয়া মতন পরিস্থিতি করতে গেলে কি করতে হয়, আমাদের সাবস্ক্রাইবার করতে হয় 1000, ওয়াচ টাইম বার করতে হয়, কিংবা 4000 ঘন্টা ওয়াচ টাইম কিংবা 3 মিলিয়ন ভিউজ এটা হতে হয় শর্ট ভিডিওর। তা যাই হোক, আমি এখনও করতে পারলাম কি না সেটাই। তা কী বলো তো, আমাদের ইউটিউবাররা প্রচুর কষ্ট, আমাদের মতন ঘরের ইউটিউবাররা প্রচুর কষ্ট করে ভিডিও শেয়ার করে তোমাদের কাছে। তা সেই ভিডিওগুলো যদি আমরা ইউটিউবে একটা জায়গা নেওয়ার জন্যই তো করি, সেই জায়গাটা কবে যে পাবো, কবে যে কী হবে, কি পেলাম কি না সেটা দেখো। তা সত্যি কথায় প্রচুর কষ্ট করে ভিডিও বানাই, বাড়িতে গরু ছাগল, এমনিতে চাষি বাড়ি, ধরো গ্রামের বাড়ি, এবার সমস্ত সব কাজকর্ম সেরে মাঠেরও কিছু কিছু কাজ করতে হয় আমাদের। তা সব কিছু সেরেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তা সেই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? ভালো লাগে তো? ভালো লাগলেই ভালো। তা যাই হোক, দেখো এগুলো না আমার হাতে অনেক টাকা দেখছো, তাই তো? এগুলো তোমরা ভেবে নিয়েছো থাম্বনেল দেখে সত্যি সত্যি আমি টাকা পেয়েছি, তাই তো? তা না, সত্যি কথাই বলতে এটা আমার এই ইন্টারেস্টের ওপর টাকা নেওয়া, ধার করা। আমার কারেন্টের বিলের জন্য আমি টাকা ধার নিয়েছিলাম, তা সেই কারণে আমি দেখলাম টাকাগুলো পেয়েছি, তোমাদের সঙ্গে এরম একটা ভিডিও দিই, ভিডিও শেয়ার করি, কেননা আমি ভিউজের জন্য শুধু, আর কিছু না। তা যাই হোক, এরম ভিডিও দেওয়ার জন্য একটু দুঃখিত, কিন্তু কিচ্ছু করার ছিল না। আমার ওয়াচ টাইমটা একটু হলেই আশা করি অনেকটা ইউটিউবের পথে এগিয়ে যাব। আর কি বলো তো, ইউটিউব থেকে আমাকে একটু আশ্বাস দিয়েছে, এবার সেই কারণে ওয়াচ টাইমটা আমার বার করা খুবই প্রয়োজন, সেই কারণে এরম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা আর মধ্যেখানে আমার হয়তো এতদিন ওয়াচ টাইম বার হয়ে যেত আমি যদি ভিডিও সমানে শেয়ার করতাম, কিন্তু আমি শেয়ার করতে পারিনি আর 9 মাস ভিডিও, কেননা আমাদের বাড়িতে খুবই পরিস্থিতি খারাপ ছিল। তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল। এবার কারও যদি সেই রকম সমস্যা থাকে, সত্যি কথা যত আমরা ভিডিও বানাই না কেন, এমনি কী বলো তো, মানসিক যতই হোক মানসিক একটা মন থাকে তো, সেই কারণে। আর অন্ততপক্ষে আমাদের মতন মন যাদের আছে তারা কোনো দিনই এমনি এত বাড়িতে সমস্যা হলে কেউ কোনো দিন ভিডিও করা মনসত্বই থাকবে না। সত্যিই আমার সেটা হয়েছিল। আমার না ফোন ধরতে মন হতো, না ফোনের কাছে যেতে মন হতো, না ভিডিও করতে মন হতো, না ভয়েস করতে মন হতো, না এডিটিং করতে মন হতো। অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। কিন্তু তোমাদের দাদাভাইয়ের যেরকম শরীর খারাপ হয়েছিল সেই সময় ভিডিও আমি কোনো দিনই করতে পারিনি। কিন্তু লাস্টে যেদিন হসপিটাল থেকে বাড়ি আসছি, সেটা আমি একটা সিন তুলেছিলাম যে হসপিটালে থাকা, যে এটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করব। সেই ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি, কী করে আমি জানি না। যাই হোক, আজ এখন হলেও তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতাম, হয়তো সেই মুহূর্তে আমার করার ক্ষমতা ছিল না মনের দিক থেকে, তাই এখন অবশ্যই আমি ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু সেটাও আমি পারিনি ডিলিট হয়ে যাওয়ার কারণে। কী কারণে ডিলিট হয়েছে সেটাও আমি বুঝতে পারিনি। তা যাই হোক, তোমাদের সঙ্গে ওই ভিডিওগুলো দিতে পারলাম না। তা তবে এখন আমি আমার যা পরিস্থিতি আমি দেখলাম, আবার যদি না ভিডিও করি, আমার যা পরিস্থিতি হয়ে আছে, ইউটিউব থেকে যদি আমি কোনো জায়গা না পাই, তাহলে পরে আমি সত্যি কথাই আমাদের বেঁচে থাকা দায় হয়ে যাবে। তা সেই কারণে আবার ভিডিওগুলো রানিং করলাম। তোমাদের কাছে এইটুকু আশা করছি, তোমরা আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো আর আমার ওয়াচ টাইমটা বার করে দাও, কেননা আমাকে ইউটিউবে একটু জায়গা দাও। এই একমাত্র তোমরাই পারবে ইউটিউবে একটা জায়গা করে দিতে। আর ইউটিউব কোম্পানির কাছে একটা কথাই জানানোর আছে যে আমার ভিডিওগুলো যেন তারা দেখে আমাকে একটা আশার আলো দেয় আর একটা জায়গা যেন তাদের কাছে দেয়, কেননা সবই তো জানালাম। আর আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার প্রচুর পরিমাণে শেয়ার করো। আর দেখা হবে পরের ভিডিও। টাটা। এরম ভিডিও দেওয়ার জন্য দুঃখিত।